এই সেই গাড়ির ছবি, এই গাড়িতে করে কালকে bratya basu ঘুরছিলেন। এই গাড়ির তলায় পিষে মারবার চেষ্টা করেছে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের। পরবর্তীতে দেখা যাচ্ছে যে এই গাড়িটির ট্যাক্স এখনো পর্যন্ত জমা দেওয়া বাকি আছে। 25শে জুন 2025 এর ট্যাক্স ভ্যালিডেশন এই গাড়িটির শেষ হয়ে গেছে। এছাড়া পলিউশন 23শে ডিসেম্বর 2024, 23শে ডিসেম্বর 2024 এই গাড়ির পলিউশনের যে পারমিট, সেই পারমিট হচ্ছে যে শেষ হয়ে গেছে। পারমিটহীন গাড়ি, বেআইনি গাড়ি চড়ে ঘুরে বেড়াচ্ছে রাজ্যের শিক্ষামন্ত্রী এবং সেই গাড়ির নিচে ছাত্রছাত্রীদেরকে পিষে মারবার চেষ্টা করছেন। কতটা অমানবিক এবং কতটা ক্রিমিনাল মাইন্ডেড। এতদিন জানা ছিল যে রাজ্যের শিক্ষামন্ত্রী চুরি, জোচ্চুরি এসবের সঙ্গে যুক্ত, এখন বোঝা যাচ্ছে শুধু ওইটুকুতেই ওনার ক্রাইম সেন্ট্রিক মাইন্ড আটকে নেই, এরপরে খুন করবার দিকে প্রকাশ্য দিবালোকে ছাত্রদেরকে, যারা আন্দোলন করছে, যারা ন্যায্য দাবিতে ন্যায্য কথা, হকের কথা বলবার চেষ্টা করছে, তাদেরকে খুন করবার দিকে উনি এগোচ্ছেন। এর আগেও চেষ্টা করেছেন।